ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ বাক্য শেখাবো। আপনারা যারা ইতালির ভাষা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং দেখুন, আরেকটি কথা বলি ভাই, শুধু ভিডিও দেখলে ভাষা শেখা যায় না, ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে, মানে ভিডিওতে কি আছে সেটা আপনাকে বুঝতে হবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমাদের প্রথম বাক্যটি রেখেছি, তুমি কোথায় যাচ্ছ? আমি আপনাকে জিজ্ঞাসা করলাম তুই কোথায় যাচ্ছিস বা আপনি কোথায় যাচ্ছেন। এটাকে আমরা ইতালিতে বলি দোভে স্তাই আন্দান্দো। দোভে স্তাই আন্দান্দো মানে তুমি কোথায় যাচ্ছ। এখানে তুমি, আপনি, তুই বলে কিছু হয় না। দোভে মানে কি? দোভে মানে কোথায়। আমি বলেছি দোভে স্তাই। স্তাই মানে কি? স্তাই মানে তুমি, তুমি বা আপনি যেটাই বলেন এটা হচ্ছে স্তাই। দোভে স্তাই কোথায় তুমি, আন্দান্দো মানে যাচ্ছ। দোভে স্তাই আন্দান্দো তুমি কোথায় যাচ্ছ। বুঝতে পেরেছেন? বুঝতে না পারলে ব্যাক করে আবার দেখুন ভিডিওটা। আমাদের পরবর্তী বাক্যটি রেখেছি, আমি এখন কাজ করতে যাচ্ছি। আমি এখন কাজ করতে যাচ্ছি, এটার ইতালিয়ান হবে adesso vado a lavorare। Adesso vado a lavorare মানে আমি এখন কাজ করতে যাচ্ছি। Adesso মানে এখন, বা আমরা ওরা বলতে পারি, ওরা vado a lavorare, আমি এখন কাজে যাচ্ছি। ওরা বা adesso মানে এখন, ভাদো মানে আমি যাচ্ছি বোঝায়। ভাদো মানে কি বোঝায়? আমি যাচ্ছি। Adesso vado আমি এখন যাচ্ছি, a lavorare কাজ করতে। কি মানে কাজ করতে? A lavorare মানে কাজ করতে। Adesso vado a lavorare আমি এখন কাজ করতে যাচ্ছি। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। এরপর দেখুন আমি রেখেছি তুমি এখানে বসো। আপনাকে আমি বললাম যে আপনি এখানে বসুন, এটার ইতালিয়ান হবে তু সিয়েদিতি কুই। তু মানে তুমি, সিয়েদিতি বসো, কুই এখানে। তু সিয়েদিতি কুই তুমি এখানে বসো। বা এভাবে বলতে পারেন তু সেদুতো কুই, এভাবে বলতে পারেন, সমস্যা নাই। ভাই একটা কথা বলি, ভাষার মানে হচ্ছে মনের ভাব প্রকাশ করা। আপনি যেটা বলতে চাইতেছেন ওইটা ওকে বোঝাতে পারলে এটাই হচ্ছে ভাষা।
এরপরে দেখুন, এটা তোমার কাজ, এটার ইতালিয়ান হবে এ ইল তুও লাবোরো। ইতালিয়ান শব্দ এ, এ মানে এটা বুঝিয়েছে, ইল তুও তোমার, লাবোরো কাজ, এ ইল তুও লাবোরো এটা তোমার কাজ। সুন্দর একটি বাক্য, সহজ একটি বাক্য, এ ইল তুও লাবোরো। আমাদের পরবর্তী বাক্যটি রেখেছি আমার কাজ শেষ। আমার কাজ শেষ, এটার ইতালিয়ান আমরা বলি ফিনিতো ইল মিও লাবোরো। ইতালিয়ান শব্দার্থ ফিনিতো ইল মিও লাবোরো মানে হচ্ছে আমার কাজ শেষ। এখানে ফিনিতো শব্দ দ্বারা শেষ বোঝায়, ইল মিও লাবোরো আমার কাজ, ফিনিতো ইল মিও লাবোরো আমার কাজ শেষ। ক্লিয়ার? সুন্দর একটি বাক্য। এর পরবর্তী বাক্যটি আমি রেখেছি এটা আমাকে দাও। কোন একটা জিনিস আমাকে দিতে বলতেছি যে এটা আমাকে দাও। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুয়েস্তো দাম্মেলো, কুয়েস্তো দাম্মেলো। তবে অনেক ক্ষেত্রে আবার আমরা বোঝাই দাম্মি, দাম্মি মানে আমাকে দাও। বাট আমরা যদি বলি যে এটা আমাকে দাও, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি কুয়েস্তো দাম্মেলো, এটা আমাকে দিয়ে দাও। সো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাচ্ছি। দেখুন আমাদের এখানে আমরা এইভাবে বলি যে দারুণ কাজ বা খুব সুন্দর কাজ। একটা কাজ দিয়েছে 2000 ইউরো বেতন বেসিক। তো কাজটা কি? অত্তিমো লাবোরো। অত্তিমো মানে দুর্দান্ত বা দারুণ, লাবোরো মানে কাজ, অত্তিমো লাবোরো দুর্দান্ত কাজ। আশা করি বুঝতে পেরেছেন কি বলেছি। ভাই ভিডিও শুধু দেখলে হবে না, মুখস্থ করতে হবে, শিখতে হবে। তো আমরা পরবর্তীতে কি রাখবো? যেমন দোকানে যাব। এখন এমনটা কি হয় যে আপনি দোকানে যাব, এটা কোনো বাক্য হয় না, বাক্যটা হয় আমি দোকানে যাব। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো আন্দ্র আল নেগোচিও। আপনি আল বাদ দিয়ে দিতে পারেন, আচ্ছা বাদ দিলাম, আপনি বললেন আন্দ্র নেগোচিও, মানে কি সে বুঝবে না আমি দোকানে যাব। আর যখন আমরা ক্লিয়ারলি বলবো, শুদ্ধভাবে বলবো আন্দ্র আল নেগোচিও, আমি দোকানে যাব। এর পরবর্তীতে আমরা রেখেছি অনেক মানুষ। অনেক মানুষ বা অনেক লোক, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি মোলতে পেরসোনে। মোলতে পেরসোনে মানে হচ্ছে অনেক মানুষ। ইতালিয়ান শব্দ মোলতে বা মোলতো মানে অনেক, পেরসোনে মানে মানুষ, মোলতে পেরসোনে অনেক মানুষ। সো ভিউয়ার্স, এর পরবর্তীতে আমরা রেখেছি খুব দামি। কোন একটা জিনিসের অনেক দাম, খুব দামি বা ব্যয়বহুল এমনটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মোলতো কোস্তোজো। মোলতো কোস্তোজো মানে হচ্ছে অনেক দামি বা খুব দামি। ইতালিয়ান শব্দার্থ মোলতো মানে অনেক, কোস্তোজো মানে দাম বা কস্ট, ইংরেজিতে আমরা যে কস্ট বলি খরচ, তো এটাকে আমরা ইতালিতে বলি কোস্তোজো, মোলতো কোস্তোজো খুব দামি বা অনেক দামি। এরপর আমরা রেখেছি এখানে একটা সমস্যা আছে, কোন একটা প্লেসে কোন একটা সমস্যা থাকতে পারে, তো সেটাই বললাম যে এখানে একটা সমস্যা আছে। এটার ইতালিয়ান হবে কুই চে উন প্রবলেমা। কুই চে উন প্রবলেমা, এখানে একটা সমস্যা আছে। কুই মানে এখানে, চে আছে, উন একটা, প্রবলেমা সমস্যা, কুই চে উন প্রবলেমা এখানে একটা সমস্যা আছে। আশা করি বুঝতে পেরেছেন। সো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের এটা হবে লাস্ট ধাপ, এটা হবে লাস্ট দুইটা বা তিনটা বাক্য। কোন একটা কাজ আপনি করতেছেন, আমি বললাম এটা সঠিক না, এটা সঠিক না, এটার ইতালিয়ান হবে কুয়েস্তো নন এ কররেত্তো। কুয়েস্তো এটা, নন এ কররেত্তো সঠিক না, কুয়েস্তো নন এ কররেত্তো এটা সঠিক না। ক্লিয়ার? ওকে, ক্লিয়ার। এরপর আমরা রাখলাম এটা, এটাকে আমরা কি বলি? আমরা কি কোনটা সঠিক না বলেছি? আমরা বলেছি এটা সঠিক না, এটা হচ্ছে কুয়েস্তো, না হচ্ছে নন, কুয়েস্তো নন, এটা না বা এটা নয়, কোররেত্তো সঠিক, কুয়েস্তো ননে কোররেত্তো এটা সঠিক না। আপনি যদি বলতেন কুয়েস্তো কোররেত্তো, এটার মানে এটা সঠিক। এরপর আমরা রেখেছি হ্যাঁ এটা আমি জানি, হ্যাঁ আমি এটা জানি বা হ্যাঁ এটা আমি জানি, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো sì, sì lo so, sì lo so, হ্যাঁ এটা আমি জানি। সি মানে কি? সি মানে জি বা হ্যাঁ, লো সো আমি জানি, সি লো ছো হ্যাঁ এটা আমি জানি। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। সো এরপরে আমরা কি রাখবো? আমাদের আজকের ভিডিওর লাস্ট একটি বাক্য থাকবে, সেটা হচ্ছে আমার টাকা দরকার, বা এটা ম্যাক্সিমাম টাইম আমরা বসদেরকে বলি আমার টাকা দরকার। এটার ইতালিয়ান হবে ho bisogno di soldi, ho bisogno di soldi, আমার টাকা দরকার। Ho bisogno আমার দরকার, soldi মানে টাকা। Ho bisogno un lavoro আমার একটা টাকা সরি কাজ দরকার।
অবিজনীয় উন বোরসা, আমার একটা ব্যাগ দরকার। তাহলে অবিজনীয় মানে আমার দরকার, তারপর আপনি গরু ছাগল যেটা বসিয়ে দিবেন সেটা হবে ভাই। আপনাকে ওয়ার্ড শিখতে হবে। আমার আগামী ভিডিওগুলো দিব প্রায় 40 থেকে 50টা ইতালিয়ান শব্দার্থ দিয়ে। অবশ্যই আপনি শব্দার্থগুলোকে মুখস্থ করবেন। ধন্যবাদ।